বাইরে বৃষ্টি হচ্ছে আর এখন সন্ধে প্রায় হয়ে এসেছে। খেতে পাচ্ছে। কালকে আসার সময় স্টেশন থেকে কেক কিনেছিলাম। এই যে এই কেকগুলো আমার খুব পছন্দ, এটা আমি এখন খাবো। এই কেকটা কে কে পছন্দ করেন? খুব অর্ডিনারিভাবে বানানো। এটা একটা কেক, আরেকটা কাগজে মোড়ানো থাকে, বাপুজি নাম, আমার ভীষণ পছন্দ। এর ভেতরে ছোট্ট ছোট্ট চাল কুমড়োর মোরব্বা দেয়া থাকে, ওগুলোর লোভেই মূলত আমি কেকটা খাই। আলাদা করে মোরব্বা খেতে আলাদা স্বাদ, কিন্তু কেকের সাথে খেতে আরও একদম ভিন্ন রকম লাগে। কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। মোরব্বা। ছোট ছোট চেরির টুকরো আছে। ধীরে ধীরে খাই এটা, আর বাইরে বৃষ্টি দেখি।